নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, আপনার জন্মের শত্রু হয় এই ব্যক্তি। এই তিন লোকের থেকে আপনারা সাবধান থাকুন। 19শে ডিসেম্বর 2023 জীবনের পেছনে হাত ধুয়ে পড়ে আছে। 19শে ডিসেম্বর 2023 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 19শে ডিসেম্বর 2023 আজ সারাদিন কোনো ভালো কাজ না হওয়ায় আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। নতুন চাকরির চেষ্টা করতে পারে, তবে আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। আজ সারাদিন পেটের কষ্ট বৃদ্ধি পাবে। কোনো কাজে সুফল পেতে পারে। বাড়িতে ভুল কাজ করার জন্য পিতামাতার সঙ্গে আপনার বিবাদ হতে পারে। সিংহ রাশি 19শে ডিসেম্বর 2023 ধর্মীয় ব্যাপারে আপনার আগ্রহ বাড়তে পারে। ব্যবসায়িক ফলের মাধ্যম খুবই শুভ পাবে। পরিশ্রম হবে প্রচুর, তবে বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। আজ প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। দিনটিতে লোকের কাছে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। আজ সকলের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে শান্তি পেতে পারে। সিংহ রাশি 19শে ডিসেম্বর 2023 আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 98, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই ভালো থাকবে, তবে দিনের শেষে প্রেমের বিহর আসতে চলেছে। রাজনীতিক লোকেদের জন্য খুবই ভালো খবর আসতে পারে। সারাদিন ব্যস্ত থাকবেন আপনারা, তবে অযথা কারো সঙ্গে আপনার অশান্তি ঘটতে পারে। প্রিয়জনের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। 19শে ডিসেম্বর 2023 সিংহ রাশি, আজকের দিনে আপনার অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ হতে পারে। ধর্মীয় কাজে অনেক আনন্দ লাভ পেতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে আপনার তর্ক বৃদ্ধি পাবে। তবে সন্তানের জন্য কোনো চিন্তা বৃদ্ধি পাবে। আজ প্রিয়জনের ক্ষতি হতে পারে। পেটের সমস্যা থাকলে বৃদ্ধি পাবে। সিংহ রাশি, কর্মস্থানে আপনাকে আপনার ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের জন্য হাতে আসা কোনো কাজ ভেস্তে যাবে। আজ দুপুরের পরে ব্যবসা ভালো যাবে, কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে। চাকরিতে প্রচুর কষ্টভোগ আপনার কপালে রয়েছে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। আজ অর্থ চিন্তা বাড়তে পারে। কিছু ভুল কথা বলায় পরিবারের বিবাদ হতে পারে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হবে। তবে জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে পরিবেশটি। আজ সারাদিন আপনাকে আপনার শত্রুর থেকে সাবধান থাকতে হবে। আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে চাইবে। পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুঝে চলুন। পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। সিংহ রাশি, 19শে ডিসেম্বর 2023 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতার প্রত্যাশা করবে। 19শে ডিসেম্বর 2023 আজ লটারি বা শেয়ার বাজার থেকে আপনাদের অর্থ লাভ হতে পারে। তবে যানবাহন ওঠানামায় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে আঘাত লাগতে পারে। খেলাধুলায় নাম করার খুবই ভালো সুযোগ পেতে পারে। বাড়িতে গুরুজনের প্রতি বিশেষ নজর রাখতে হবে। আজ কাজকে নিয়ে ভোগ বাড়তে পারে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে চলেছে। শত্রুর কবল থেকে আপনারা মুক্তি লাভ পেতে পারে। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। সিংহ রাশি, 19শে ডিসেম্বর আপনার পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যেতে পারে। আজ জ্যোতিষ চর্চা ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। সকালের দিকে আপনার ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। তবে বন্ধুর কাছ থেকে ভালো সাহায্য পেতে পারে। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। আজ সারাদিন কর্মচারীর জন্য আপনারা ব্যবসা বাড়ানোর বিশেষ সুযোগ পেতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য আপনার শরীরের আঘাত লাগতে পারে। তবে আর্থিক বিবাদ আপনার মাথা খারাপ করতে পারে। আজ কোনো মহিলার প্রতি আপনারা দুর্বল হয়ে পড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সুখেই দিনটি কাটাতে পারবেন। বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। জীবিকার জন্য একটু বেশি চাপ বা চিন্তা হতে পারে। আজ সারাদিন অর্থভাগ্যর তেমন কোনো যোগাযোগ দেখতে পাবেন না। কীটপতঙ্গ থেকে আপনারা সাবধান থাকুন। সংসারের ব্যয় কমানোর জন্য কারু সাহায্য নিতে হতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। তবে দিনটিতে কোনো নামী সংস্থায় আপনাদের কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। ক্রোধ সম্প্রসারণ করতে হবে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। সিংহ রাশি, আজ আইনি কাজে আপনার খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। তবে বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যের কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে আসা অনুরূপ সাহায্য পাবেন না। দিনটিতে অধিক কথা বলার জন্য আপনাদের সংসারের বিবাদ হতে পারে। সন্তানের সঙ্গে বিশেষ আলোচনা করতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।